সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দুই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রোজ সোমবার। তো দর্শক, আজকে আমরা আসছি পঞ্চগড় জেলার ফুটকিবাড়ি হাটে। তো দর্শক দেখুন, এই মরিচটা হচ্ছে আপনার চিকন ছেঁকা মরিচ, কি সুন্দর মরিচ এবং লাল টকটকা মরিচ এবং কালারফুল। তো দর্শক, এখন পর্যন্ত পঞ্চগড়ের মরিচ আপনার সিজন শুরু থেকে প্রায় সিজনের তিন মাস অতিক্রম করে গেছে, তো এখন পর্যন্ত মরিচের কালার নষ্ট হয় নাই, যেরকম লাল টকটকা ছিল সেই রকম কালারই আছে। তো দর্শক, আজকে আমরা আসছি মেসার্স আলমুজাহিদ ট্রেডার্সে, প্রোভাইডার মোহাম্মদ সোহান ভাই। তো ইনি বাংলাদেশের প্রতিটি জেলায় কন্ডিশনের মাধ্যমে মরিচ দিয়ে থাকেন। প্রতি বস্তায় এক হাজার টাকা অ্যাডভান্স নিয়ে বাকিটা কন্ডিশনে দেয়। তো দর্শক দেখুন, এটা হচ্ছে আপনার মোটা মরিচ। তো দর্শক, এই মোটা মরিচের বাজার গেছে আজকে আপনারা ছয় হাজার আটশো থেকে সাত হাজার দুশো টাকা পর্যন্ত। তো দর্শক, এই মরিচ ক্রয় করা হয়েছে আপনার কোম্পানির জন্য। এই যে দেখুন কত সুন্দর কালারফুল মরিচ। তো দর্শক, আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনে সোহান ভাইয়ের ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনি এখান থেকে ফোন করে সোহান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। তো দর্শক দেখুন, আজকে আপনার যে চিকন মরিচ, চিকন মরিচও খুব সুন্দর আমদানি হয়েছে দর্শক। এই যে দেখুন, বর্তমানে যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে মোটা মরিচ। এই মরিচটা সুন্দর করে গড় দেওয়া হচ্ছে। এরা যেভাবে ঢাকিতে নিয়ে এইভাবে চালিন দেয়, এটাকে গড় বলা হয়। তো দর্শক দেখুন, মরিচ কেনার সময় ওরা যেখান থেকে নিচ্ছে এখানে ঢালছে, এখন আবার এখান থেকে অন্য একখানে মরিচ নিয়ে যায় ফেলতেছে। এর কারণ হচ্ছে মরিচের ধুলা ময়লা এগুলো যাতে না থাকে। তো দর্শক দেখুন, ওরা আপনাদেরকে কি সুন্দর প্রসেসিং করে মরিচ দিয়ে থাকেন। তো আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই সোহান ভাইয়ের কাছ থেকে মরিচ নেবেন। এবং পঞ্চগড়ের মরিচের দাম বর্তমান খুব কম, যেই দাম আছে খুব কমে আছে। এর আগে দুই তিন মাস আগে খুব বেশি ছিল বাজার। তো দর্শক, আজকে এই পর্যন্ত। আপনারা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই সোহান ভাইয়ের কাছ থেকে মরিচ নেবেন, ফোন নাম্বার দেওয়া থাকবে। এবং যদি আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, এর পরবর্তীতে যে ভিডিওগুলো যাবে সেই সেই ভিডিওগুলো যাতে আপনি পান। আসসালামু আলাইকুম।